আসলে প্রশ্নটা একটু বেশি কঠিন হয়ে যাচ্ছে কিনা আমি আসলে।
কালিহাতীতে ৬৪তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ও বিজ্ঞান মেলা ২০২৫ এর শুভ উদ্বোধন। টাঙ্গাইলের কালিহাতী হতে বিশেষ প্রতিনিধি গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়। এই প্রতিপাদ্যকে ধারণ করে কালিহাতীতে উদযাপিত হল ৬৪তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ। উপজেলা প্রশাসনের বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শাহাদাত হুসেইন। বিজ্ঞান মেলার অন্যতম আকর্ষণ ছিল নবম বিজ্ঞান অলিম্পিয়াড ও নবম বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতা, যেখানে শিক্ষার্থীরা নিজেদের বিজ্ঞান জ্ঞান ও সৃজনশীলতা প্রদর্শনের সুযোগ পেয়েছে। ১৬ জানুয়ারি সকাল ১১টায় উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত এই প্রতিযোগিতায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেয়। বিজ্ঞানের নানা শাখা নিয়ে অনুষ্ঠিত কুইজ ও অলিম্পিয়াডে শিক্ষার্থীদের যুক্তি, বিশ্লেষণী দক্ষতা ও সৃজনশীলতা যাচাই করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার AKM Amir Hossain, উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা মোহাম্মদ আছাদুজ্জামান, কালিহাতী শাহজাহান সিরাজ কলেজের অধ্যাপক জহুরুল হক বুলবুল, অধ্যাপক ডক্টর হাসিনা মমতাজ, কালিহাতী RS সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক AKM Atikur Rahman ফরিদসহ অন্যান্য শিক্ষক, অতিথি ও শিক্ষার্থীরা। বক্তারা বলেন, বিজ্ঞানের অগ্রযাত্রায় টিকে থাকতে হলে আধুনিক জ্ঞানের চর্চা ও প্রযুক্তির সঙ্গে মানিয়ে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের বিজ্ঞান মনস্ক করে তুলতে ও তাদের উদ্ভাবনী চিন্তা বিকাশে এ ধরনের আয়োজন প্রশংসনীয় উদ্যোগ। আলোচনা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। আয়োজকরা জানান, ভবিষ্যতেও শিক্ষার্থীদের বিজ্ঞান চর্চায় উৎসাহিত করতে এমন কার্যক্রম অব্যাহত থাকবে। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির সাথে তাল মিলিয়ে এগিয়ে যাওয়ার অঙ্গীকারে এ আয়োজন শিক্ষার্থীদের মাঝে নতুন উদ্দীপনা তৈরি করেছে।